পুজো মিটতেই সকাল থেকে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তৎপর। ইডির হাতে এই মুহূর্তে তুরুপের তাস নিতাই দত্তের বয়ান, কি আছে সেই বয়ানে এই মুহূর্তে সেটাই একটু জানার চেষ্টা করব। নিউজরুম থেকে সরাসরি আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, এই মুহূর্তে তুরুপের তাস নিতাই দত্তের বয়ান ইডির হাতে, কি আছে সেই বয়ানে?
একদমই সৌম্যজিৎ, তুমি যে তথ্য জানাচ্ছিল দর্শকদের যে কিছু আগে শান্তনু যেটা বলছিলেন আমাদের একদম স্পট থেকে বলছিলেন যে রাজ্যের মন্ত্রী সুজিত বোস তিনি বলেছেন যে এটা ষড়যন্ত্র। অবশ্যই তিনি তার বক্তব্য সামনে রেখেছেন এবং সেটা প্রণিধানযোগ্য, কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারদের গলায় অন্য সুর। কারণ দু হাজার তেইশ সালে বারংবার নিতাই দত্তকে তারা তলব করেছেন, তার বয়ান ফিফটি পিএমএলএতে গ্রহণ করেছেন। এবার প্রথম জানার প্রয়োজন যে নিতাই দত্ত কে। মূলত তিনি রাজ্যের মন্ত্রী সুজিত বোসের একসময় পিএ হিসেবে কাজ করেছেন, তার আপ্ত সহায়ক হিসেবে কাজ করেছেন। পরবর্তী সময় তিনি কাউন্সিলর, সেখান থেকে তিনি এই মুহূর্তে দক্ষিণ দমদমের ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। এবং এর আগে আমরা দেখেছি নিতাই দত্তের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা গেছেন, তারা তল্লাশি অভিযান চালিয়েছেন। এবার যে প্রশ্নটা উঠে আসছে আমাদের বিভিন্ন সূত্রে আমরা জানতে পারছি যে যে বয়ানটা কি, কারণ বয়ানটা ভীষণ গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। ইডি সূত্রে বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা বলা হচ্ছে যে আসল যে চাবিকাঠি লুকিয়ে আছে নিতাই দত্তের বয়ানের ভেতরে। বয়ানে বলা হয়েছিল যে যে সময় রিক্রুটমেন্ট বোর্ডের মেম্বার তিনি ছিলেন, অর্থাৎ রাজ্যের মন্ত্রী, এবং পরবর্তী সময় যে তথ্য এসেছিল যে অনেক ক্ষেত্রেই এই যে আর্থিক লেনদেন হয়েছিল এবং রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে নিয়োগ হয়েছিল সেখানে অনেক বেনজল প্রবেশ করেছিল, এই আভাস নাকি ওই নিতাই দত্তের বয়ানে রয়েছে। এবং শুধু তাই নয়, সাম্প্রতিক সময় যে ছবিটা উঠে আসছে যে অয়নশীল, যিনি এবিএস ইনফোজেনের ওনার ছিলেন, মালিক ছিলেন এবং যার মাধ্যমে এই রিক্রুটমেন্ট বোর্ডের যে যাবতীয় বিষয়গুলোকে নির্ধারিত করা হয়েছিল, যার মাধ্যমে এই এবিএস ইনফোজেনের মাধ্যমেই শিক্ষা থেকে শুরু করে পুরো নিয়োগ দুর্নীতিতে ভুরি ভুরি বেনজলের অনুপ্রবেশ ঘটেছে, যেমনটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে উঠে এসছে। অয়নশীলের বয়ানেও নিতাই দত্তের নাম উঠে এসছে এবং অয়নশীলের বয়ানে নিতাই দত্তের নাম উঠে আসার পরেই নিতাই দত্তকে জেরার মুখে পড়তে হয়। আবার নিতাই দত্তের বয়ানে বেশ কিছু তথ্য উঠে এসছে যেখানে বেআইনি এবং হিসেব বহির্ভূত লেনদেনের তথ্য দেওয়া হয়েছে। যে কারণে তুমি বা আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সকাল থেকেই মন্ত্রীর বিভিন্ন প্রপার্টি এবং বাড়ি এবং রেস্তোরাঁয় যে অভিযান চলছে তাতে ইডি সূত্রে যে তথ্য উঠে আসছে, ইডি কর্তারা বুঝতে চাইছেন যে অর্থটা নিতাই দত্ত বা আরও বেশ কিছু যে মিডলম্যান যারা হয়তো নিয়েছিলেন বা তাদের হাত থেকে এসছিল, সেই অর্থ কোনো অ্যাকাউন্টে গেছে কিনা অথবা সেই অর্থটা কিভাবে লেনদেন হয়েছে। কারণ এক্ষেত্রে একটা ছবি উঠে আসছে, দেখবে যে রেস্টুরেন্টও পর্যন্ত অর্থাৎ রেস্তোরাঁ পর্যন্ত ইডি কর্তারা পৌঁছেছেন। ইডি সূত্রে খবর ওই রেস্তোরাঁর মাধ্যমে, আবারও বলছি ইডি সূত্রে যে তথ্য আমরা জানতে পারছি শুধুমাত্র সেটুকুই দর্শকদের সামনে আমরা রাখবো। ইডি সূত্রে যে তথ্য পাচ্ছি যে ওই রেস্তোরাঁর মাধ্যমে বেশ কিছু টাকা অর্থ, মোটা অঙ্কের অর্থ লোন দেওয়া হয়েছিল।
এবং সেই লোন আবার পরবর্তী সময়ে ফিরেও আসে মূল ওনারের কাছে বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। এখানে ইডি কর্তারা বুঝতে চাইছেন যে বিপুল অর্থ রেস্তোরাঁয় এলোই বা কেন, সেটাকে ঋণ হিসেবে দেখানো দেখানো হলো কেন, এবং অধিকাংশ ক্ষেত্রে যেটা এই ধরনের বেআইনি লেনদেনের একটা চেনা পদ্ধতি, কিছু কাগজে কোম্পানি তৈরি করা হয়, সেল কোম্পানিজ তৈরি করা হয়, তাদেরকে লোন দেখানো হয়, সেগুলোকে সিক করে দেওয়া হয়, রুগ্ন করে দেওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে অর্থ ফিরে আসে মাস্টার মাইন্ডদের কাছে। এক্ষেত্রেও ইডি কর্তারা বোঝার চেষ্টা করছেন যে পুরো নিয়োগ দুর্নীতিতে যে বেআইনি নিয়োগ হয়েছিল সেই বেআইনি নিয়োগের বিপুল অর্থ সেটা এই প্রপার্টিগুলোর মধ্যে কোনোভাবে তার ইনভলভমেন্ট আছে কিনা, কোনো অ্যাকাউন্টে এসেছিলো কিনা, বা কিভাবে এসে থাকলে সেটা কিভাবে এসেছিলো, এটা জানার জন্য ইডি কর্তারা একেবারে সকাল থেকে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এ আজকে সার্চ অ্যান্ড সিজার হবে, দীর্ঘ সময় ধরে হবে, বিভিন্ন ডিজিটাল এভিডেন্স সংগ্রহ করা হবে।
একেবারে সত্যজিৎ, তোমাকে একটু বিরত করছি এই মুহূর্তে। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের সঙ্গে বিজেপির নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজলদা স্বাগত। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সজলবাবু, পুজো মিটতে না মিটতে আবার দেখা যাচ্ছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা ফিল্ডে নেমেছে। এক্ষেত্রে মূল অভিযোগ যে রাজ্যের মন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযান, এবং সেই তল্লাশি অভিযানে ইডি সূত্রে দাবি করা হচ্ছে যে বেআইনি নিয়োগের অর্থের নাকি লেনদেন হয়েছিল একাধিক প্রপার্টি এবং রেস্টুরেন্টে। সজলবাবু।
আমি বলতে পারবো না যে কেন তল্লাশিটা হচ্ছে। আমি আপনাদের মাধ্যম দিয়েই জেনেছি যে ওই অর্থনৈতিক দুর্নীতির নিয়োগের ক্ষেত্রে অর্থনৈতিক লেনদেন বা দুর্নীতির জন্য তার বাড়িতে তল্লাশি হচ্ছে। এখন তল্লাশি অনেক সময় অনেক কারণ হয়, সাক্ষী হিসেবে হয়, কিছু জিনিস কনফার্ম করানোর জন্য হয়, অথবা অ্যাকিউজ হিসেবে তল্লাশি হয়। এক্ষেত্রে কেমন কেন হচ্ছে, কি কারণ হচ্ছে আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু সুজিত বলছে মাল নেয়, সুজিত বলছে টাকা নেয়, এটা কিন্তু ইডি প্রথম বলেনি। হ্যাঁ, এটা অনেক আগে মমতাদি বলেছে সুজিত টাকা তোলে। হ্যাঁ, আমি সুজিতের জায়গায় থাকলে, সুজিত বোসের জায়গায় সজল ঘোষ থাকলে ওই দিনই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, দিদির পেছন পেছন আর জীবনে করতাম না। হ্যাঁ, ওই পর্দাকার মানে ঠাকুরের উদ্বোধন করানো তো দূরের কথা।
সজলবাবু, আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি, সজলবাবু আপনাকে তথ্যটা জানিয়ে রাখবো যে এর আগে এবিএস ইনফোজেনের অয়নশীল, যিনি মিডলম্যান, যার মাধ্যমে এটা বাস্ট করানো হয়েছিল, সেই অয়নশীলের সাম্প্রতিক সময় তার বেল ক্যান্সেল করেছে সুপ্রিম কোর্ট, নাম্বার ওয়ান। অয়নশীলের বয়ানে উঠে এসেছিল নিতাই দত্তের নাম। এই নিতাই দত্ত তিনি আত্মসহায়ক ছিলেন মন্ত্রীর, এখন বর্তমানে ভাইস চেয়ারম্যান। তেইশ সালে নিতাই দত্ত যে বয়ান দিয়ে এসেছিল ফিফটি পিএমএল ইডির কাছে, সেখানে বেশ কিছু অসঙ্গতি এবং আর্থিক লেনদেনের হদিশ রয়েছে, সেটা জানতেই আজকে ইডির অভিযান। সজলবাবু।
না না, তৃণমূল মানেই চোর, এতে তো কোনো ভুল নেই। তৃণমূল মানেই চোর, এটা তো বহুদিন ধরে প্রমাণিত। আর নিতাই দত্ত, হ্যাঁ, যার আগে যারা আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, তারা এখন ফাইভ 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 অর্ধেক টেনে ফেলে দিচ্ছে। হ্যাঁ, এদের যে পরিমাণ টাকা, সেই টাকার রিসোর্সও মানুষ জানতেই চায়, ইডি জানতেই চাইবে। এবং এরা সবাই দুর্নীতিগ্রস্ত, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। আমার প্রশ্ন ছিল, এই গরুর মাল খায় না ও চাকরির টাকা খেয়েছে, সেটা আমি জানি না, আমার বলার বক্তব্য।
সর্ব আপনাকে শেষ প্রশ্ন করি আপনাকে লাস্ট।
মমতাদি অনেক আগে শিলমোহর দিয়ে বলে দিয়েছে যে সুজিত টাকা তোলে, অতএব এটা আমরা জানি। আমরা চাই আরেকটা জিনিস শেষ করে নি, সেটা হচ্ছে এই সুজিত বোস, এই অরূপ বিশ্বাস, এইসব মালেদের আর আমরা চাইছি না যে এরা গ্রেপ্তার হোক, এই হোক। আমরা চাই তিন দিন মাথা, সেই মাথা কবে গ্রেপ্তার হবে? সেই মাথা গ্রেপ্তার হোক। আমরা জানি সেই মাথা কালীঘাটে আর হাজরায় আছে, আমরা চাই সেগুলো গ্রেপ্তার হোক, তাদের বাড়িতে রেড হোক।
সজলবাবু, এটা অভিযোগ উঠে আসে যে ভোটের আগে আসলেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তৎপর হয়, তারপরে হট করে তারা স্তিমিত হয়ে যায়, কোথাও কি সেটিং তত্ত্ব আসে?
না না, তিনি তো হয়ে যায় কিনা আমি জানি না। আপনি দেখুন সারা বছর রেড চলেছে, এবং আমি আপনাকে বলি যত টাকা পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে, হ্যাঁ, ভারতে কোথাও করতে পারিনি। ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল মহারাষ্ট্র থেকেও হয়নি, দিল্লি আসল ক্যাপিটাল সেখান থেকেও হয়নি। পশ্চিমবঙ্গ থেকে প্রায় চার হাজার কোটি টাকার কাছাকাছি কম বেশি ইডি উদ্ধার করেছে, যেটা একটা সময় এ বলেছিলেন, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন ওই টাকাটা মানুষের মধ্যে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেটা নিয়ে তিনি আইনি খোঁজ নেবেন। তো এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তৃণমূল মানেই চোর, তৃণমূল না থাকলে জানতামই না যে চুরিটাও একটা ইন্ডাস্ট্রির পর্যায়ে নিয়ে যাব।
ঠিক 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 অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য সজলবাবু। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী সঙ্গে রয়েছেন। একটা বিষয় আমি সরাসরি অরূপবাবুর কাছে যাব, যে ছবিটা উঠে আসছে যে রাজ্যের মন্ত্রী তিনি তাকে তার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তারা অভিযান চালাচ্ছেন, তল্লাশি করছেন। অভিযোগ সেই একই যে বেআইনি দুর্নীতির অর্থ কোনোভাবে অ্যাকাউন্টে বা প্রপার্টিতে এসেছিল কিনা। ঠিক কি ছবি অরূপবাবু?
ছবি কিছু নেই, ভোট এসছে, ইডি সিবিআই এইসব অফিসাররা চাকর বাকর হয়ে গেছে, এদেরকে এখন ওভার টাইম ডিউটি করতে হবে, এদের ওভার টাইম ডিউটি করাবে যত নির্বাচন আসবে। এটা নতুন কোনো চিত্র নয়, এই জিনিস ভারতবর্ষের মানুষ দেখতে দেখে তিতি বিরক্ত হয়ে গেছে। একটু আগে সজল ঘোষ বিজেপির নেতা ডায়লগ মেরে প্রতিক্রিয়া দিচ্ছিল, মহারাষ্ট্রে দেখা যায় না, দিল্লিতে দেখা যায় না, ওখানে দেখা যাবে কেন? ওখানে তো বিজেপির সরকার আছে। তাই জন্য অজিত পাওয়ারের মামলা বন্ধ হয়ে যায়, তাই জন্য নারায়ণ রানে যাকে বিজেপি বলেছিল চোর চাকরি পেশাবো, সে কেন্দ্রের মন্ত্রিসভায় শপথ নিয়ে নেয়। আর যে সজল ঘোষ এত বড় বড় ডায়লগ মারছে, সেই সজল ঘোষকে জিজ্ঞাসা করুন, ও বিধানসভার উপনির্বাচনে ক্যান্ডিডেট হয়েছিল। দিন থেকে ক্যান্ডিডেট
অরূপবাবু, আপনাকে আমি শেষ প্রশ্ন সংক্ষেপে জানতে চাইবো যে আপনি বলছিলেন যে ভোটে ভোট আসলেই ইডি সিবিআই রাস্তা নেমে পড়ে, এটা অনেকের অবজারভেশন, তাই আবার হট করে তারা চুপও করে যায়, তাহলে কোথাও কি সেই বিরোধী রাজনৈতিক শিবিরের সেটিং তত্ত্ব সামনে আসছে অরূপবাবু?
তো দেখলেন না, সুজিত বসু বাড়ি থেকে ইডি যখন এসছে, সুজিত বসু তাদের সাথে কোঅপারেট করে সুজিত বসু হাসতে হাসতে বেরিয়ে গেলেন।
হুম,
সুজিত বসু তার নিজের অফিসে চলে গেলেন এবং বেরোনোর সময় সাংবাদিকদের প্রতিক্রিয়া দিয়ে গেলেন। তাহলে প্রমাণ হচ্ছে যে ইডির কাছে সেইরকম কোনো জায়গা নেই যাতে সুজিত বসুকে ডিটেন করা যায়। শুধুমাত্র নির্বাচনের আগে আইওয়াস করানোর জন্য এগুলো হচ্ছে। আর সজল যে বিধানসভার ক্যান্ডিডেট, সেখানে বিধায়ক ছিলেন তাপস রায়, যার বিরুদ্ধে বলেছিল শুভেন্দু অধিকারীরা বরানগর পুরসভার চাকরি চোর। তারপর যখন তাপস রায় বিজেপিতে জয়েন করলেন তখন সজলের হয়ে প্রচার করতে গেছিল তাপস রায়।
ঠিক
এরা কথা বলে কোন মুখে?
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন। শর্মিষ্ঠা, একটা বিষয় খুব পরিষ্কার যে আজকের যে অভিযান চলছে তারও দীর্ঘায়িত হবে।
হ্যাঁ
আজকে সার্চ অ্যান্ড সিজার হবে সৌম্যজিৎ, এবং সেখান থেকে ডিজিটাল এভিডেন্স ইডি কর্তারা জোগাড় করবেন, অন্যান্য ডকুমেন্টস জোগাড় করবেন, তারপর শুরু হবে তলব পর্ব। এবার দেখার ব্যাপার যে রাজ্যের আর কোন কোন মন্ত্রী এবং সাংসদ এবং মন্ত্রী এবং নেতা এই স্ক্যানারে এসে পড়ে।
একদম, আর আমাদের সেকে সেদিকে দিনভর নজর থাকবে। সত্যজিৎ, তোমাকে ধন্যবাদ জানাবো নিউজ রুম থেকে আমাদের এত সুন্দর বিবরণ দেওয়ার জন্য।